আজ বহুদিন পর বাড়িতে টাটকা টাটকা কই মাছ এসেছে, একেবারে জ্যান্ত, খলবলিয়ে নড়ছিল। বরমশাই দোকান থেকেই কাটিয়ে এনেছে। আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। শীতের কই মাছ ফুলকপি আলু দিয়ে রান্না করব, দারুণ টেস্ট লাগে খেতে। ভাবলাম আজকে যখন কই মাছ রান্না করছি তোমাদের সাথে রেসিপিও শেয়ার করি, সেই ভেবেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। প্রথমে কড়াইতে তেল গরম করে দুই টুকরো রুই মাছ ভেজে রাখছি। এক টুকরো দিয়ে সকালে ভাত খাবে আর এক টুকরো দিয়ে দুপুরে। দুই বারের জন্য দুই টুকরো মাছ ভেজে রাখলাম কর্তার জন্য। আর তারপর সেই রুই মাছ ভাজা গরম তেলে একে একে কই মাছগুলোকে ছেড়ে দিলাম। একদম সোনালি রং ধরা পর্যন্ত মাছগুলোকে ভেজে নিলাম। আর তারপর মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। বেশি কড়া করে ভাজলাম না, কারণ কড়া করে ভাজলে বেশি মাছগুলো শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। যাই হোক, দেখো মাছ ভাজা তেলের মধ্যেই হলুদ লবণ মাখানো ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি ফুলকপিগুলোকে। এবারে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি আর তারপর সেই তেলেই দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকেও সেমভাবেই কিন্তু লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভেজে উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যেই ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। সবটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে আরও একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর ভেজে উঠিয়ে রাখা ফুলকপি আলুগুলোকে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। বেশ ভালো মতো কষানো হলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে 3 মিনিটের জন্য গ্যাস মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে যখন দেখলাম, তারপর দিয়ে দিলাম ভেজে উঠিয়ে রাখা মাছগুলো। আবারও একটু চাপা দিয়ে দিয়েছিলাম 1 মিনিট মতো। আর তারপরেই কিন্তু একদম তৈরি আমাদের ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল, শীতকালীন রেসিপি। তারপর দেখো কড়াই ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি আর এখন ভেজে নিচ্ছি শিঙ্গি মাছ। তো শিঙ্গি মাছগুলোকে আলু, কাঁচকলা, পেঁপে দিয়ে একদম পাতলা ঝোল রান্না করে নিয়েছি। তারপর স্নান সেরে চলে আসলাম হনুমান মন্দিরে। প্রত্যেক মঙ্গলবার আমার ধরা বাঁধা। আজকে একটু আসতে দেরি হয়েছিল, খুব টেনশানে ছিলাম মন্দির যদি বন্ধ হয়ে যায়। তো এসে দেখলাম না, মন্দির খোলাই আছে, খুব শান্তভাবে পুজো দিলাম। আর ফিরতি পথে আমাদের নবপল্লীর ঠাকুর দেখে বাড়ি ফিরলাম। তারপর দেখো ফিরে আসলাম একদম সোজা সন্ধ্যায়। আর দেখতেই পাচ্ছ আমি একটা সুন্দর নীল রঙের শাড়ি পরে নিয়েছি সুন্দরভাবে। আর আমাদের কি কম্পিটিশান আজকে হবে সেটা নিয়েই আলোচনা চলছিল। তো প্রথমে ঠিক হয়েছিল মাথার উপর ডিশ নিয়ে হাঁটা। তো যাই হোক, ফাইনালি সেটা আর হয়নি। হলো যেটা, সেটা হচ্ছে মিউজিক্যাল ডিশ, মানে ওই মিউজিক্যাল চেয়ারের মতোই আর কি, হাত বদল হচ্ছে ডিশ।
তো যাই হোক, চলো, খেলা কিন্তু জারি আছে। এখন অবশেষে চারজনে এসে ঠেকেছি, আর তারপর কিন্তু তিনজনে এসে ঠেকলাম, আর তারপর অবশেষে কিন্তু দুজনে এসে ঠেকছি। তার মানে প্রাইজটা কিন্তু আজ আমি নিয়েই যাচ্ছি। তো দেখো, ফাইনালি প্রাইজ নেওয়ার সময় হয়েছে বলেই দিদিভাই এত নাচানাচি করছিল যে বাড়িতে আরও একটা প্রাইজ যাচ্ছে, আরও একটা প্রাইজ যাচ্ছে। তো যাই হোক, অবশেষে আমি হয়ে গেলাম ফার্স্ট। আর তারপর শুরু হলো রানী আর আমাদের অরিতের আর কি খেলা। অরিত পেয়ে গেল একটা বোতল, আর তারপর হচ্ছিল আমাদের আন্তাক্ষরী। তো দেখতে থাকো।
লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, শাড়ি তার লাল ফিতে চিরুনি আর আয়না।
না, না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি
চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতার ওই নাম করা ওই নট্ট কোম্পানি।
কোম্পানি।
ন 1, ন 2, ন 3, ন 4, ন 5, ন 6।
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल आ गया, ओ सजना पे दिल आ गया।
ন 2, ন 5।
रात अकेली है, बुझ गए दिए।
সবাই সবাই গান করো না।
आके मेरे पास, कानों में मेरे, जो भी चाहे रानी से प्यार हो गया।
খুব ভালো।
আমারও পরানো যাহা চাই। আমি তোমায় পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
Yes, Papa, eating sugar, no, Papa, open your ha.
Telling lies কে বলবে? টেলিং লাইজ বলো।
Telling lies, no, Papa. Ha, ha.
Open your mouth.
शक्ति हमें दे ना दाता, मन का विश्वास कमजोर होना। इतनी शक्ति हमें दे ना दाता, मन का विश्वास कमजोर होना। हम चले नेक रास्ते पे, हमसे भूल कर भी कोई भूल होना। इतनी शक्ति हमें दे ना दाता, मन का विश्वास कमजोर होना। मछली जलती रानी है, जीभ है उसका पानी है, हाथ लगाओ डर जाएंगी, हाथ लगाओ मर जाएंगी, बाहर निकालो
তো মর जाएगी। নাচে গানে জমজমাট আমাদের আসর, দেখতে থাকো।
নাচে গানে একেবারে ফাটিয়ে দিয়েছিলাম আমরা, দারুণ মজা হয়েছে আজকের সন্ধ্যায়। তো যাই হোক, যে যার বাড়ি চলে গিয়েছে, এতক্ষণে হয়তো খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে, কিন্তু আমরা কর্তার গিন্নিতে চলে এসেছি আজতলা ঠাকুর দেখতে। ঠিক ঠাকুর দেখতে আসিনি, একটু ঢু মারতে এসেছিলাম। তো দেখলাম এই প্যান্ডেলটা খুব সুন্দর আর প্রতিমাও খুব সুন্দর হয়েছে। দেখলাম, দেখে সোজা চলে আসলাম রানাঘাট স্টেশনে। এই জায়গার চাটা অসাধারণ হয়। আমরা বেশ কয়েক জায়গা জানি যেখানে যেখানে চা খুব সুন্দর হয়, কারণ আমরা চা প্রেমী আর বেরোলেই চা খাই। তো আমার কর্তার খুব ইচ্ছে হলো চিকেন প্যাটিস খাওয়ার, তো সেটা খেলো। আর তারপর চলে আসলাম বাড়িতে। আর দেখো আমার কর্তাকে ঢুকতে দেখলে এরা কিভাবে ছুটে আসে। যাই হোক, চলো আজকের ব্লগ ভিডিওটা এখানেই ইতি করছি। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। টাটা।